আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের বলবো যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং আপনার ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে কি আপনি মনিটাইজেশন পাবেন কি পাবেন না। তো বন্ধুরা, 4000 ঘন্টা ওয়াচ টাইম, তারপরে 1000 সাবস্ক্রাইবার গোছার পরে আপনার যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন সেই সময় যদি আপনার ওয়ার্নিং আসে, অনেকে কিন্তু ভয় পায় যে আমার তো ওয়ার্নিং একটা আছে, স্ট্রাইক না কিন্তু ওয়ার্নিং আছে আমার, তো আমি কি মনিটাইজেশন অ্যাপ্লাই করে মনিটাইজেশন পাবো কি পাবো না, বিভিন্ন রকম কনফিউজ হয়ে যায়। তো বন্ধুরা, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অনেকেই অনেক কষ্ট করে গোছায়। আমিও কিন্তু প্রথমবার অনেক কষ্ট করে গোছাইছিলাম বন্ধুরা। তারপরে কিন্তু আমি যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করি, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক ওয়ার্নিং কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আছে। আমি কিন্তু প্রায় 6 মাস পরে কিন্তু এটা মনিটাইজেশন অ্যাপ্লাই, মানে 6 মাসের মধ্যে আমি টাইটেল পূরণ করতে পেরেছিলাম 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, তারপরে কিন্তু আমি অ্যাপ্লাই যখন করবো তখন কিন্তু এরকম ওয়ার্নিং দেখালাম, মানে এরকম ওয়ার্নিং আছে। তো বন্ধুরা, এই চ্যানেল কিন্তু আমি 15 দিন আগে মনিটাইজেশন পেয়েছি। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আপনার রিকোয়েস্ট করছে যে বলেছে যে আপনার চ্যানেল তো ওয়ার্নিং ছিল, কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং ছিল, আপনি কি মনিটাইজেশন পেয়েছেন? তো বন্ধুরা, তাই সেই বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটিতে আমি আপনাদের বিস্তারিত বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক না কিন্তু ওয়ার্নিং কিন্তু এখনও আছে, দেখতে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং কিন্তু এখনও আছে আমার ফোনে। দেখতেছে আমার কিন্তু ড্যাশবোর্ডে দেখাচ্ছে যে আপনি বড় করে দেখছেন। তো আমার কিন্তু এই চ্যানেলে বয়স 6 মাস, এখানে কিন্তু আমার সাবস্ক্রাইবার প্রায় দেখেন এখান থেকে দেখতে 3271টা কিন্তু হয়ে গেছে। আর আমার ওয়াচ টাইম কিন্তু অনেক, প্রায় 5000 ঘন্টা হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই চ্যানেলে 15 দিন আগে মনিটাইজেশন পেয়েছি। তো বন্ধুরা, যারা ভয় করছেন যে আমি মনিটাইজেশন পাবো কিনা, হ্যাঁ বিভিন্ন ওয়ার্নিং থাকলে, আমি আপনাদের বলে অবশ্যই পাবেন। আপনাদের ইমপ্রুভ সব দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছেন যে SHEIK tech channel, এখানে কিন্তু 3271টা সাবস্ক্রাইবার। আমি আপনাদের এই চ্যানেলে আমি ড্যাশবোর্ডে দেখাই, ওয়াচ স্টুডিওতে দেখাই আমি মনিটাইজেশন পাইছি নাকি। এটা এখানে আমি 15 দিন আগে মনিটাইজেশন পাইছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মনিটাইজেশন, এখানে কিন্তু তিনটা অপশন থাকে, একটা হলো ভিউসের, একটা হলো ওয়াচ টাইম, আর একটা হলো সাবস্ক্রাইবার। এই এখানে দেখতে ডলার আইকন কিন্তু আমার অ্যাড হয়ে গেছে, মানে 15 দিন ধরে আমার কিন্তু $9.26 কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, যাদের ওয়ার্নিং আছে তারা নির্ভয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনি মনিটাইজেশন অবশ্যই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছি অলরেডি, আমার কিন্তু টোটাল $9.26 কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, এই অনেকেই আমার কমেন্ট করছে যে আপনার তো ওয়ার্নিং ছিল, আপনি কি পাইছেন মনিটাইজেশন পাইছেন, বিভিন্ন রকম কথা বলছে। তো বন্ধুরা, আপনার চ্যানেলে যদি ওয়ার্নিং থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি নির্ভয়ে, বন্ধুরা আমি বলছি নির্ভয়ে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আপনি কিন্তু কোনো রকম সমস্যা হবে না, আপনিও কিন্তু আমার মতো মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডলার এখান থেকে কিন্তু আমার 15 দিন আগে এই চ্যানেল মনিটাইজেশন পাইছি। আমার কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু $9 প্রায় $10 কিন্তু ইনকাম হয়ে গেছে। আমার চ্যানেল কিন্তু এখনও ওয়ার্নিং আছে, আপনাদের আবার দেখাই, আমার চ্যানেল কিন্তু এখনও ওয়ার্নিং আছে বন্ধুরা, আপনাদের আবার দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ওয়াইটের ড্যাশবোর্ডে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার এই SHEIK tech চ্যানেলে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ওয়ার্নিং আছেই। আমি কিন্তু ওয়ার্নিং এখনও তুলি নাই, কারণ ওয়ার্নিংয়ের বয়স 90 দিন ছাড়া তোলা যায় না, আমি কিন্তু এখনও তুলি নাই। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওয়ার্নিং এখনও আছে। আপনার যদি ওয়ার্নিং থাকে নির্ভয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনি কিন্তু কোনো রকম সমস্যা হবে না। যখন আমি কিন্তু অ্যাপ্লাই করি আমি কিন্তু ভয় ছিলাম যে আমি পাবো কি পাবো না, হ্যাঁ বিভিন্ন বিষয়। তারপরে আমি জানতাম যে এই ওয়ার্নিং কোনো সমস্যা নেই, স্ট্রাইক থাকলে কিন্তু কোনো মনিটাইজেশন পাবেন না। যদি কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং থাকে সেক্ষেত্রে কোনো মনিটাইজেশন পাবেন। আমি কিন্তু পেয়েছি, আপনাদের লাইভ দেখালাম। তো যারা প্রশ্ন করেন যে ওয়ার্নিং পাবো কি পাবো না, আমি এক কথা উত্তর দিচ্ছি, আপনি পাবেন। যদি ওয়ার্নিং থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই পাবেন। আমি পেয়েছি, আপনিও পাবেন। আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো বন্ধুরা, তো আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করুন। যেসব বন্ধু বান্ধব আপনার জানে না কিংবা যারা ছোটোখাটো ইউটিউবার আছে আমার মতো, তারা কিন্তু এই জিনিসটা জেনে কিন্তু তারা উপকৃত হবে। কারণ একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি পাবো কি পাবো না, তারাও কিন্তু মনিটাইজেশন পাবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন, সেক্ষেত্রে কিন্তু সবার কিন্তু ভয় ভেঙে যাবে। আমি কিন্তু লাইভ মনিটাইজেশন পাইছি, আপনাদের দেখালাম, আমার এই চ্যানেল কিন্তু মনিটাইজেশন পাইছি। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন।